আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ফেসবুক পোস্টে অশোভন ইঙ্গিতকে কেন্দ্র করে হাটহাজারীতে দু গ্রুপের সংঘর্ষ। রোববার বেলা 3টা পর্যন্ত 144 ধারা। আগামী নির্বাচন সুষ্ঠু না হলে অস্থিরতা বাড়বে, আশঙ্কা মার্কিন বিশ্লেষকের। গণতন্ত্র বিরোধী ও সহিংস কর্মকাণ্ড নিয়ন্ত্রণের তাগিদ। রাত 11টায় শেষ হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচার কার্যক্রম। শেষ মুহূর্তে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ সহ ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্টকে নারী কিংবা পুরুষ হিসেবে কাউন্ট করার কোনো সুযোগ নেই।
মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে, সো আমরা ওখানেই বেশি বেশি উৎসাহিত করছি।
যে ওমেরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা ঠিকঠাক, এবং স্ব স্ব সেন্টারের রেজাল্টগুলো পাবলিশ করা।
বেশিরভাগ মহাসড়কে নেই সার্ভিস লেন, শহরে চলার অনুপযোগী ফুটপাত, অবহেলাজনিত দুর্ঘটনার দায় নিতে হবে রাষ্ট্রকেই, বলছেন বিশেষজ্ঞরা। দুপক্ষের সংঘর্ষের জেরে হাটহাজারীতে জারি আছে 144 ধারা, বাড়ানো হয়েছে নিরাপত্তাও। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ ও প্রশাসন। মাদ্রাসার সামনে দাঁড়িয়ে এক যুবকের অশোভন অঙ্গভঙ্গির ছবি ফেসবুকে পোস্টের অভিযোগ ঘিরে দেখা দেয় উত্তেজনা। অভিযুক্ত যুবককে গ্রেফতার করা হয়েছে।
ঘটনার সূত্রপাত ফেসবুকের একটি ছবি ঘিরে। অভিযোগ ওঠে, হাটহাজারী মাদ্রাসার সামনে দাঁড়িয়ে অশোভন অঙ্গভঙ্গি করেছে এক যুবক। পরে সেই ছবি পোস্ট করেছেন তিনি। ঘটনার পর শনিবার সন্ধ্যা থেকেই উত্তেজনা। সড়কে নেমে আসে মাদ্রাসার বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। চলে বিক্ষোভ, অবরোধ ও গাড়ি ভাঙচুর। এক পর্যায়ে স্থানীয় একটি পক্ষের সাথে সংঘর্ষ হয় মাদ্রাসার শিক্ষার্থীদের। সংঘর্ষ চলে বেশ কয়েক ঘন্টা, আহত হয় অর্ধশতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায় আইনশৃঙ্খলা বাহিনী। পরে গ্রেফতার করা হয় ফেসবুকে ছবি পোস্ট করা অভিযুক্ত যুবককে। সবাইকে শান্ত থাকার আহ্বান জানায় মাদ্রাসা কর্তৃপক্ষ ও প্রশাসন।
এখন ভাই আমরা আমাদের মাদ্রাসার ছাত্র পরিচয় দিব। অর্থাৎ মোহতামিম সাহেব ওস্তাদরা আসছেন, এখন আমরা যদি চলে গেলে।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যারা উদ্ধার হয়নি, আটকা পড়ে আছে, আমি আমার রেসপন্সিবিলিটিতে আপনাদের কাছে এনে পৌঁছায় দিব।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রোববার বেলা 3টা পর্যন্ত জারি করা হয় 144 ধারা।
এদিকে ভোলায় নিজ বসতঘরে খুন হয়েছেন আমিনুল হক নোমানী নামের এক মাদ্রাসা শিক্ষক। শনিবার রাতে সদর উপজেলার পশ্চিম বাপ্তা এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। স্বজনরা জানান, শুক্রবার সন্তানদের নিয়ে শিক্ষকের স্ত্রী যান বাবার বাড়ি, তাই বাসায় একাই ছিলেন নোমানী। রাতে তার চিৎকার শুনে ছুটে যান প্রতিবেশীরা। ঘরে রক্তাক্ত অবস্থায় তাকে দেখতে পান তারা। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন নোমানীকে। শিক্ষকতার পাশাপাশি সদর উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব ছিলেন তিনি। ঘটনাটি তদন্ত করছে পুলিশ।
তিনজন গেছি যখন, তখন দেখি কাকায় পড়ে রয়েছে নিচে। নিচে পড়ে রয়েছে, পরে আমরা ধরছি, ধরার পর পাশে আশেপাশে যারা ছিল তারা আইছে পাশের বাড়ির, পরে দুইটা মেডিকেল নিয়ে আইছি আমরা।
দৃষ্টান্তমূলক বিচার চাই এবং প্রকৃত দোষীদেরকে দ্রুত সময়ের ভিতরে আমরা বের করার জন্য প্রশাসনের কাছে আমরা দাবি করছি।
বাংলাদেশের আগামী নির্বাচন যথাসময়ে এবং সুষ্ঠু না হলে অস্থিরতা বাড়বে বলে মনে করে এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশন। সংস্থাটির সিনিয়র ফেলো মাইকেল কুগলম্যান বলছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক মূলত বাণিজ্য কেন্দ্রিক। গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন এসব আর এখন অগ্রাধিকারে নেই। গেল এক বছরে ডানপন্থী রাজনীতি আরও সক্রিয় হয়েছে উল্লেখ করে তারা গণতন্ত্র বিরোধী বা সহিংস কিছুতে জড়াচ্ছে কিনা সেটি নজরদারির পরামর্শ দিচ্ছেন যুক্তরাষ্ট্রের এই দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পেরিয়েছে। অনেকের ধারণা এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের নেপথ্যে সক্রিয় ছিল যুক্তরাষ্ট্র। যদি এটাকে স্রেফ ষড়যন্ত্র বলেই মনে করেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ মাইকেল কুগেলম্যান। বলেন, অন্তর্বর্তী সরকারের সময় অস্থিরতা বাড়লেও আগের চেয়ে স্বাধীনতা বেড়েছে মানুষের। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর পাল্টেছে ঢাকা ওয়াশিংটন সম্পর্কের গতিপথ। জো বাইডেন প্রশাসনের মতো মানবাধিকার ও গণতন্ত্র নয়, নতুন প্রশাসনের অগ্রাধিকার যে ব্যবসা বাণিজ্য, সে কথা স্পষ্ট করেই বললেন এই মার্কিন বিশেষজ্ঞ।
President Trump, he suspended most foreign aid. He dismantled USAID, so development cooperation is not going to be a thing. And, President Trump, he doesn't like what he describes as nation building. The Biden administration pledged to do. This is not going to work for Trump.
Democracy, human rights, rights of minority peoples.
Yeah, this is all history. President Trump has a very strict interest-based approach to foreign policy, which means that he's not going to pursue foreign policy based on this notion around promoting values like rights or democracy. It doesn't matter to him. He's much more transactional, much more commercial.
Donald Trump প্রশাসনের অগ্রাধিকারে বাংলাদেশ নেই এবং তাতে চিন্তারও কিছু নেই বলে উল্লেখ করেন তিনি।
Bangladesh is not really going to be on the radar of the Trump administration, at least initially. That may be a good thing, right? Because you see what's happened to countries like India that are very much on the radar, and there's been all kinds of problems.
রাজনীতিতে দক্ষিণ পন্থার উত্থান নিয়ে বিএনপি মহাসচিবের আশঙ্কা প্রসঙ্গে নিজের ব্যাখ্যা তুলে ধরেন এ অঞ্চলের রাজনীতির দীর্ঘদিনের পর্যবেক্ষক Michael Kugelman.
More space being provided for particular actors, particularly those religious actors that I guess one could characterize as on the right. Where you have to worry is if this space becomes used by those actors that don't support democracy, that promote certain narratives that are not helpful. I think that this election, I don't want to be too speculative, but I think there's a very good chance that the BNP will be in a position to lead the next government.
And the Awami League has been banned for now. And I think that the dynamics of that could be risky in terms of internal political stability.
এসব চ্যালেঞ্জ মোকাবেলায় সুষ্ঠু নির্বাচনের উপর জোর দেন তিনি।
If the elections don't happen, or they're delayed, or they're not seen as free or fair or legitimate, that you could have fresh risks of instability and political instability. Like the interim government last year, will face expectations, high expectations, and probably a lot of pressure from the general public.
নতুন শুল্ক নীতির পর যুক্তরাষ্ট্র থেকে পণ্য কিনতে বাংলাদেশের উপর চাপ বেড়েছে বলেও জানান মাইকেল কুগেলম্যান।
আজ রাত 11টায় শেষ হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচার কার্যক্রম। শেষ মুহূর্তে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, জানাচ্ছেন প্রতিশ্রুতি আর নানা কর্মপরিকল্পনা। তবে শেষ সময় এসেও সুষ্ঠু ভোট আর নানামুখী ষড়যন্ত্র নিয়ে শঙ্কিত প্রার্থীরা। কেউ আবার শঙ্কায় নারী ভোটারদের ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ নিয়ে। শনিবারের প্রচারণার
ডাকসু নির্বাচনে ৭ সেপ্টেম্বর রাত ১১টা পর্যন্ত চালানো যাবে প্রচারণা। তাই শেষ সময়ে দম ফেলারও জো নেই প্রার্থীদের। ছুটির দিন হওয়ায় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আনাগোনা কম, তাই সারাদিন প্রচারণা চলেছে মূলত হল কেন্দ্রিক।
যে সকল কাজগুলো দরকার সে বিষয়ে আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
দিনের শুরুতে হাজী মোহাম্মদ মহসিন হলে প্রচারণা শুরু করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বলেন, অতীতের অপরাজনীতির সংস্কৃতি ফেলে সুস্থ ও একতার রাজনৈতিক চর্চা দরকার। এ সময় নির্বাচিত হলে নারী হেনস্থা রোধে বিশেষ সেল গঠনের কথাও বলেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্টকে নারী কিংবা পুরুষ হিসেবে কাউন্ট করার কোনো সুযোগ নেই। সেখানে পরিপূর্ণ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মানুষ হিসেবে কাউন্ট করাটাই আমাদের কাছে সবচাইতে বড় টার্গেট হবে এবং সেটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, গোটা বাংলাদেশে এটা প্রভাব পড়বে।
দুপুরের দিকে অমর একুশে হলের শিক্ষার্থীদের সঙ্গে দেখা করেন SM Farhad এবং আবু বাকের মজুমদার। এ সময় সাংবাদিকদের সঙ্গে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেন তারা।
অনেকে ভুয়া আইডি কার্ড তৈরি করবে, এগুলোকে ইউনিভার্সিটি কীভাবে ঠেকাবে, যে ওমেরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা ঠিকঠাক, এবং স্ব স্ব সেন্টারের রেজাল্টগুলো পাবলিশ করা।
নির্বাচন কমিশন ইতিমধ্যে আমরা মনে করছি নিরপেক্ষতা হারিয়েছে, কারণ তারা যারা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।